এর ভাই, এর ভাই, তাই তাই করে দাও। এদিকে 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 এদিকে, মানি ব্যাগ নিতে হবে না। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। তাই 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 তাই, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, তাই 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 তাই। 1 2 3 করে দাও তো। এই 1 2 3 করে দাও তো। ওইদিকে কোথায় যাচ্ছ? ওইদিকে কোথায় যাচ্ছ? বাবার মানি ব্যাগ থেকে তুমি টাকা চুরি করবে নাকি? হ্যাঁ, বাবার মানি ব্যাগ ছেড়ে দাও, বাবার মানি ব্যাগটা ছাড়ো। মানি ব্যাগ নিয়ে কি করবে? মানি ব্যাগ নিয়ে কি করবে? এই তাই তাই করে দাও, তাই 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 তাই। মানি ব্যাগ থেকে টাকা বার করে তুই কি ছিঁড়ে দিবি নাকি টাকাটা? ছেড়ে দাও, ছেড়ে দাও, মানি ব্যাগটা ছেড়ে দাও। তাই তাই করে দাও তো ভাই, তাই তাই। আবার মানি ব্যাগের দিকে নজর। হ্যাঁ, এত বদমাইশি কেন? এত তোমার কেন বদমাইশি? হ্যাঁ হ্যাঁ, তাই তাই করে দাও তো। এই এই এই, মানি ব্যাগ থেকে টাকা বার করছে। টাকা বার করবি না। বাবার মানি ব্যাগে হাত দেওয়ার আগে পারমিশন নিয়েছিস? এই রে ভাই, পারমিশন নিয়েছিস? হ্যাঁ, তাই তাই করে দাও, তাই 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 তাই। এটা কি হয়েছে? হাই উঠছে কেন? তাই তাই করে দাও, তাই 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 তাই। এই এই এই, দে মানি ব্যাগ দে, আমার মানি ব্যাগ দে, মানি ব্যাগটা দে, দে, হ্যাঁ দে, নাহলে মারবো কিন্তু। মানি ব্যাগ না দিলে আমি কিন্তু মারবো। হ্যাঁ, বাবার মানি ব্যাগ থেকে টাকা চুরি করা হচ্ছে। হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না তোর?